ভাই ওখানে টিকিট কাটছে, আর এই যে দাঁড়িয়ে আছে গোলু ঘুমিয়ে পড়েছে, বাড়িতে যা দুষ্টুমি করেছে। এই যে আমি চলে এসেছি নাইস পার্কে। উফ কি সুন্দর। আমি এসেছিলাম সেই মানে দু হাজার কুড়ি সালে, আর এই দু হাজার পঁচিশে আসলাম, অনেক দিন পর এসেছি। এত ভালো লাগছে, দারুণ লাগছে। দিদি এখানে সেলফি তুলতে ব্যস্ত, আর ভাই এইদিকে ফোনে কথা বলছে। আর এদের দুজনের অবস্থা দেখো, যেটা হয় আর কি, দুজন দুজনাকে নিয়ে ধরে দাঁড়িয়ে আছে। ভিউটা দেখো এত সুন্দর লাগছে, দারুণ দারুণ। উফ, আমি যখন এসেছিলাম অনেক কিছুই মানে ছিল না, এখন হয়ে গেছে দেখছি। দেখো এখানে ঢুকেই একদম আহা, এখানে ভূত আছে, ভূত ভূত আছে কিন্তু সামনে, সাবধান। উফ দারুণ। মানে আমি সকালবেলা এসেছিলাম, এর আগে যখন এসেছিলাম, এখন দেখো এই বিকেলবেলার দিকে আসিনি আমি কোনোদিন। উফ জাস্ট অসাধারণ, আমার হেব্বি লাগছে, হেব্বি। যারা যারা আসোনি তোমরা চলে আসো, দেখবে খুব সুন্দর জায়গা। আহা দারুণ দারুণ দারুণ, হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর। দেখো এটা নতুন করেছে, খুব সুন্দর, দারুণ দারুণ। আসো আসো না, দাঁড়িয়ে পড়লে। এখানে না অনেকে এসে মানে ভিডিও বানাতো, ব্লগ করতো, তো আমি জানতাম না যে আমাদের এখানে এটা করেছে, কিন্তু এখানে এসে আমি পুরো শক্ট হয়ে গেছি যে কি আমাদের এখানে এটা করেছে, হতেই পারে। দেখো আমি তো প্রায় অনেক দিন, সাত আট মাস ন মাস হয়ে গেল, মানে বেরো প্রায় মানে ধরে নাও অত কিছু বাদ দিয়ে যে এক বছর হয়ে গেল বেরোই না, মানে সত্যি খুব ভালো লাগছে। আচ্ছা দেখো এখানে কিন্তু লাইটও জ্বলে, উফ দারুণ লাগছে কিন্তু। যে যে আসোনি চলে এসো কিন্তু এখানে। এবার দেখি ব্যাকে করে দেখাই। উফ অসাধারণ, সবুজ জিনিস না মানে সত্যি খুব ভালো লাগে। দেখো এখানের উফ ঘোড়াগুলো কি সুন্দর, মানে বাচ্চাদের জন্য আর বড়দের জন্য সত্যি কিন্তু পারফেক্ট, পুরো একদম পারফেক্ট। মানে এখানে এসে কিছুক্ষণ বসে গল্প করা, আড্ডা দেওয়া, মানে বেশ ভালোই সময় কাটানো যাবে এখানে আর কি। মন খারাপ হলেও এখানে এসে বসা যাবে।
আমরা এখন দেখো নাইস পার্কে এসে এখানে ভুলভুলাইয়াতে ঢুকবো, দেখি এখানে কি হয়। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এখানে আসার, দেখা যাক ভেতরে কি হয়। চলো যাই, বেশ মজা হবে মনে হচ্ছে। কি গো, আমি যদি হারিয়ে যাই তারপর খুঁজে নিয়ে আসবে? এই ঢুকে পড়লাম। কি রে বাবা, কোন কোন দিকে যাবো? বাঁদিকে। তুমি আমার পিছে পিছে ঘুরছো কেন? তুমি হাত দিয়ে দিয়ে কিভাবে খুঁজছে দেখো আমার বর। এবার একটু ঘুরে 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 দেখছি। আহা, এই আমরা পুরো পারফেক্ট যাচ্ছি বলো, তো ধাক্কা খাচ্ছি না। এরকম ভাবে কে যায়? পুরো পারফেক্ট যাচ্ছি আমি, একদম পারফেক্ট যাচ্ছি। এই কোন দিকে এবার বেরোতে পারছি না, কি হলো? ভুলভুলাইয়াতে ঢুকে আমরা বেরোতে পারছি না। কি গো, এদিকে তো রাস্তা আছে, এইদিকে এইদিকে। কি মুশকিল দেখো, ভুলভুলাইয়াতে ঢুকে বেরোতে পারছি না। এদিকে তো আটকা। ও হো, দরজা আছে এদিকে। মা, ও পেতে বেরিয়ে গেলাম। কি হলো? এই কেমন লাগলো কি গো?